আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
যা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অটল বিহারী বাজপেয়ীজির মূর্তিতে মাল্যদান করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সকলেকে অনুরোধ করব ফুল দেওয়ার জন্য। প্রতিকৃতিতে মূর্তিতে মাল্যদান করছেন আমাদের প্রিয় দলনেতা, সঙ্গে আছেন রুদ্রনীল ঘোষ। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত যা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অটল বিহারী বাজপেয়ীজির মূর্তিতে মাল্যদান করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সকলকে অনুরোধ করব ফুল দেওয়ার জন্য। ঠিক আছে বাবা, আছে, ঠিক আছে, আমি ফুল দিই।
সর্বকালের সেরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্টেজে উঠছেন। আপনারা যারা মাঠে বসে আছেন তারা স্ক্রিনে দেখতে পাবেন। সাংবাদিক বন্ধুদের বলছি হুড়োহুড়ি না করতে। পিপলস স্টেশন ক্লাবের মেম্বার এবং রাষ্ট্রবাদী দলের সদস্যদের বলবো নির্দিষ্ট দায়িত্ব পালন করতে।
শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম।
সকলের থেকে।
রাজ্যের বিরোধী।
সহায়ক যন্ত্র পাবেন। সব মিলিয়ে সুশাসন দিবস, ভারত রত্ন, খাঁটি সাচ্চা দেশপ্রেমিক এই মহামানবকে সামনে রেখে একটা বৃহৎ সেবাদানের কর্মসূচিও এখানে পালিত হতে চলেছে। এটা এই বছরের শেষে বা নতুন বছরের শুরুতে আমাদের একটা বড় প্রাপ্তি বলে করি। আপনারা অটল বিহারী বাজপেয়ীজির সম্পর্কে জানেন, আমরা তার সম্পর্কে পড়েছি, তার ভাষণ ইউটিউবে আমরা শুনেছি। তার জন্মদিবস বা দেশ যখন সংকটের মধ্যে পড়েছে তখন দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সকলেই তার কথা উদাহরণ হিসেবে তুলে ধরেছেন। তিনি একজন সাচ্চা দেশপ্রেমিক ছিলেন।